আশা করি সবাই অনেক অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাথার অবস্থা ভালো না, চুলগুলো কেটে ফেলছি কারণ অনেকদিন পরে লাইভ করতেছি। আসলে লাইভ করার ইচ্ছাটা এখন কমে গেছে, কারণ দেখি যে ভিউজ কম আসে আর কি। সো ওই জন্য কমাই দিচ্ছি আর কি। চুল গতকালকে রাতে কাটছি, গতকালকে রাতে ছোট করে ফেলছে একদম। ছোট করে ফেলছে বলতে ওয়ান কি নাম্বার আছে কতগুলো, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এরকম অনেকগুলো নাম্বার আছে। তো আমারটা মনে হয় বলছিল যে ভাই কিভাবে কাটবো, তো এভাবে কাটবো না এভাবে কাটবো, তো আমি বলছি যে একভাবে কাটলেই হবে আর কি। তো বলছে আর একদম দিছে ভালো ভালো ছোট করে। তবে ছোট করাতে ভালোই হচ্ছে আমার, আমার জন্য। আমার কাছে মনে হচ্ছে যে এটাই ঠিক আছে, কারণ এটা হওয়াতে জিনিসটা এখন ভালো লাগতেছে। এখন আমার কাছে মনে হচ্ছে ফ্লেক্সিবল লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে একদম ছোট করে ফেলছে। বাট এদিক এদিকটা একটু বেশি ছোট করে ফেলছে, আর একটু রাখলে ভালো হতো আর কি। লাস্ট চুল কাটছিলাম কুমিল্লাতে, তাও শুক্রবারের আগের দিন। গতকালকে মার্কেটে গেছিলাম, মার্কেটে যে দুইটা গেঞ্জি কিনলাম। এই যে নতুন একটা গেঞ্জি কিনছি মাত্র দুইশো টাকায়, অনলি টু হান্ড্রেড। এত কম দামে গেঞ্জি। আসলে আমার আম, কম দামে জিনিস কম দামে কিনতে অনেক ভালো লাগে আর কি। জিনিস মানে যত কম দামে কিনতে পারে, বেশি দামের জিনিস যদি আমি কম দামে কিনতে পারি, এটা আমার কাছে মনে হয় যে একটু সাকসেস আর কি। কোনো জিনিস আহ, বেশি দামে কিনে আসলে তেমন একটা লাভ হয় না। সো বেশি দামের জিনিস যদি আমি কম দামে কম প্রাইসে কিনতে পারি, সেটাই বরং লাভজনক আর কি। এটা আমার কাছে মনে হয়। দেখতে দেখতে রমজান মাস চলে আসলো। সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আল্লাহ পাক আমাদের সবাইকে আহ সবগুলো রোজা রাখার তৌফিক দান করুক। সবাই যেন আমরা রোজা রাখতে পারি সেই দোয়া করি। ইনশাল্লাহ তিরিশটা রোজা রাখবো। গতবারও তিরিশটা রোজা রাখছিলাম।
গতবার তিরিশটা রোজা রাখছিলাম, এবার জানি না কটা রাখতে পারবো। গতকালকে দুইটা গেঞ্জি কিনছি, তারপরে একটা ইয়ে কিনছি, শ্যাম্পু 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 কিনলাম একটা, তারপরে একটা ডিওডোরেন্ট কিনছি। আচ্ছা আমি রাতে দেখাবো গতকালকে কি কি কিনছি। গেঞ্জি তো দেখে ফেললাম, আরেকটা গেঞ্জি আছে। প্যান্ট কিনতে চেয়েছিলাম দুটো, বাট প্যান্ট কেনা হয় নাই গতকালকে। মানে কিনতে চাইছিলাম বাট পরে আর কেনা হয় নাই, অনেক ভিড় ছিল তো। আর গতকালকে আমার খুব কষ্ট হয়েছে। আমি গতকালকে সকালে বের হয়েছি একদম দশটার থেকে, দশটার দিকে বাসা থেকে বের হয়েছি, দশটার দশটার দিকে বের হয়েছি, দশটা থেকে মার্কেটে গেছি, ওখানে মার্কেট করে বের হতে হতে একদম আস্তে আস্তে রাত হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে বাসায় আসতে আসতে। মানে এমন একটা অবস্থা যা মনে হতেছে যে অনেক কিছু কিনছি, আসলে কিছুই কিনি নাই। জাস্ট দুইটা গেঞ্জি কিনছি, একটা শ্যাম্পু শ্যাম্পুর বোতল কিনছি, একটা ডিওডোরেন্ট কিনছি, আর প্যান্টের কিছু কাজ ছিল ওগুলো, ও প্যান্টের কিছু কাজ ছিল ওটা ঠিক করছি। That's it. বাসা থেকে বেরোছিলাম এগারোশো টাকা নিয়ে বেরোছিলাম, এগারোশো টাকা নিয়ে বেরোইছি। বাসায় এসে দেখি পকেটে আছে অনলি দেড়শো দেড়শো টাকা আছে পকেটে। মানে একটা নিয়ম কি যে আপনি যদি কোনো কারণে মানে বাইরে যান তাহলে দেখবেন যে ইয়া হবে আর কি, আপনার প্রচুর পরিমাণ টাকা খরচ হয়ে যাবে আর কি। মানে কোনো কারণে বাইরে গেলে দেখবেন যে আপনার প্রচুর টাকা খরচ হয়ে গেছে। টাকা কিছু পকেটে থাকলে হয়েছে আর কি। এবার হচ্ছে খাবার খাইছি কালকে, ভাবলাম যে রোজা মাস আসতেছে সো একটু খাওয়া দাওয়া করি, হালিম খেলাম, তারপরে হালিম খাইছি, তারপরে একটা মিক্সচার টাইপের জিনিস ওটা খাইছি।
দেবদত্ত বিশ্বাস, বাংলাদেশের অবস্থা কেমন? অবস্থা তো ভালোই আছে, সবকিছু নর্মাল চলতেছে, তবে অনেক আন্দোলন হতেছে চারপাশে, মানে মানুষজনের এখন অনেক দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলো সবাই চাচ্ছে যে দাবি দাওয়া, যার যেটা দাবি আছে সে সে দাবি নিয়ে বসে আছে। তো এই এই আর কি, তবে ওভারঅল ভালো, খারাপ না। আচ্ছা, বাংলাদেশের কথা যেহেতু আসলো, ক্রিকেট দলের কথা নিয়ে একটু কথা বলি, কারণ বাংলাদেশের কি বলবো ক্রিকেটের কথা, মানে আমার কাছে এগুলো মানে খুব ইয়া লাগে আর কি, যে ইয়া বলবো মানে কিরে আছে।